পনেরো বছর ধরে সংস্কার হয়নি molvibazar এর kamalganj Adampur আঞ্চলিক সড়ক। প্রায় আট কিলোমিটার সড়কে কার্পেট উঠে গিয়ে সৃষ্টি হয়েছে খানাখন্দ। এদিকে চুয়ান্ন বছরেও পাকা হয়নি sherpur সদর ইউনিয়নের গ্রামীণ সড়ক। দুর্ভোগে পনেরো গ্রামের মানুষ। একই চিত্র bhola শহরের ওয়েস্টার্ণ পাড়ার খসরু মিয়া সড়ক। দেড় কিলোমিটার সড়ক সংস্কার না হওয়ায় দুর্ভোগে এখানকার বাসিন্দারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
molvibazar এর kamalganj Adampur সড়কে আট কিলোমিটার বিভিন্ন অংশে উঠে গেছে কার্পেট। একসময় মসৃণ সড়ক এখন মৃত্যুফাঁদ, তৈরি হয়েছে ছোট বড় গর্ত। আট কিলোমিটারের দুর্ভোগের দুঃখ এলাকার তিন ইউনিয়নের প্রায় এক লাখ মানুষের। পনেরো বছর ধরে সংস্কার না হওয়ায় হামহাম জলপ্রপাত সহ দর্শনীয় স্থানে ঘুরতে আসা পর্যটকরাও পড়েন বিপাকে।
adampur, ইসলামপুর, মাধবপুরের সর্বস্তরের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে। এ পর্যন্ত রাস্তায় চার পাঁচজন মানুষ মারা গেছে।
অতি দ্রুত আমাদের এই রাস্তাটা যেন আমাদেরকে সংস্কার করে দেন, যাতে আমরা চলতে পারি।
গত মাসে সড়ক মেরামতে আট কোটি টাকার প্রকল্প সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে বলে জানিয়েছে এলজিইডি।
আট কোটি টাকার প্রাক্কলন আমরা হেডকোয়ার্টারে পাঠিয়েছি এই অনুমোদনের জন্য। আমরা আশা করছি খুব দ্রুত অনুমোদন হবে।
এদিকে চুয়ান্ন বছরেও সংস্কার হয়নি sherpur এর শ্রীবরদী শিমুলচড়া বাজার থেকে দহেরপাড় বাজার পর্যন্ত সড়কটি। পাঁচ কিলোমিটার সড়ক ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে এলাকার পঞ্চাশ হাজার বাসিন্দার।
সমস্ত রাস্তা হয়ে গেল, কিন্তু আমাদের সরকার বাজার থেকে মরিচাপাড়া, বালুঘাট, আমরা এই রাস্তা আমাদের এখনো হয় নাই।
একই চিত্র bhola শহরের ওয়েস্টার্নপাড়ার খসরু মিয়া মোড় থেকে টাউন স্কুল পর্যন্ত দেড় কিলোমিটার সড়কের। দুই হাজার তেরো সালে গ্যাস সংযোগের সময় শতাধিক জায়গায় রাস্তা কাটায় তৈরি হয়েছে খানাখন্দ, যা সংস্কার হয়নি বারো বছরেও।
পৌরসভার রাস্তাঘাটগুলি একেবারে ভাঙাচুরা, রিক্সা চলতে পারে না, অটো চলতে পারে না।
bhola পৌরসভার ছিয়াত্তর কিলোমিটার রাস্তার মধ্যে চলাচল উপযোগী ষোলো কিলোমিটার, ষাট কিলোমিটার রাস্তা সংস্কারের প্রয়োজন প্রায় আশি কোটি টাকা। Tanzil Hasnat, Independent News.